আজ শেয়ার করব অত্যন্ত লোভনীয় ভীষণ সহজ একটা রেসিপি, ফুলকপির বাটি চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ফুলকপির তো অনেক রকমের রেসিপি খেলেন সারা শীতকাল ধরে, এবার শীতের শেষ বেলায় এই চচ্চড়ি রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব আইটেমের সাথেই পরিবেশন করতে পারবেন। আর বানিয়ে নেওয়া একদম সহজ। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটি দেখার অনেক অনেক অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। ফুলকপির বাটি চচ্চড়ি করব বলে বন্ধুরা এখানে একটা মাঝারি সাইজের ফুলকপিকে আমি খুব বড় টুকরো করিনি, এইভাবে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। তারই সাথে এখানে দুটো ছোট ছোট আলুকে এইভাবে, আলুটাও কিন্তু বেশি মোটা কাটিনি, একটু এরকম মাঝারি সাইজের করে আলুটাও কেটে নিয়েছি। আর তার সাথে একটা ছোট সাইজের টমেটো আর ছোট সাইজের দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক মুঠো মটরশুঁটি। সবজির মধ্যে আমি শুধু এটাই নিয়েছি। তাহলে চলুন এবার রেসিপিটি শুরু করা যাক। এদিকে আমি একটা কড়াইতে একটু গরম জল বসিয়ে দিয়েছি। একদম জল ফোটাতেও হবে না, আর কপিটাকে কিন্তু সিদ্ধও করতে হবে না। একটু গরম হলেই জলটার মধ্যে দিয়ে একটু জাস্ট নাড়িয়ে চাড়িয়ে ধুয়ে আমি কপিটাকে তুলে নেব, যাতে কোনো রকম পোকামাকড় থাকলে সেটা যাতে ফুলকপি থেকে বেরিয়ে যায়, আর কিছুই না। দিয়ে এবার একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তুলে নেব। এবার এগুলো তুলে নিচ্ছি। এইবার আমি এখানে একটা একটু বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে কেটে রাখা আলু, টমেটো, পেঁয়াজ সব এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তারই সাথে দিয়ে দেব এখানে ফুলকপিটা ভালো করে জল ঝরিয়ে তুলে নিয়েছি, সেই ফুলকপিটা বাটির মধ্যে দিয়ে দিলাম। এইবার কিছু মশলা আমি এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি ভর্তি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে আমার ফুলকপির পরিমাণ অনুযায়ী, ফুলকপি, আলু এসবের সবজির পরিমাণ অনুযায়ী কিন্তু সব রকমের মশলাগুলো এখানে অ্যাড করলাম। আপনারা কিন্তু আপনাদের সবজির যতটা পরিমাণ সেই অনুযায়ী কিন্তু মশলাটা অ্যাড করবেন। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি আমি 3 চামচের মতো সর্ষের তেল। অবশ্যই এখানটা কিন্তু সর্ষের তেলই এই রেসিপিতে ব্যবহার করতে হবে। এইবার সব উপকরণ আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। একদম সহজ একটা রেসিপি বন্ধুরা, কিন্তু ভীষণ সুন্দর স্বাদ। একদিন এইভাবে করে খেয়ে দেখবেন, ভীষণ সুন্দর। বাড়িতে হয়তো মাছ মাংস ডিম বা কোনো কিছুই নেই, সেই দিন এই রেসিপিটি ট্রাই করবেন। একঘেয়ে ফুলকপির তো অনেক রকমের রেসিপি খেলেন, কিন্তু এই ফুলকপির চচ্চড়িটা একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। বানিয়ে নেওয়াও যেমন সহজ আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার সঙ্গে থেকে আমার রেসিপিগুলো দেখেন। এইভাবে সুন্দর করে আমি কিন্তু মাখিয়ে নিলাম। দেখুন সুন্দর মতো করে আমার মাখানো হয়ে গেছে। এইবার গ্যাসে আমি কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে কড়াইতে কিচ্ছু দেব না, এই হাতে মাখা ফুলকপি সব সবজি এইভাবে ধরে ঢেলে দেব। সম্পূর্ণটা এইভাবে ঢেলে দিয়ে আমি এখানে আর একটা জিনিস মাখানোর সময় দিতে ভুলে গেছি বন্ধুরা, আপনারা মাখানোর সময়ই এটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, অথবা এটা না দিলেও চলবে। আমি শুধু কালার হওয়ার জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। এইবার যেহেতু লঙ্কাটা আমি পরে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, তাই একটু খুন্তির সাহায্যে এইভাবে নাড়িয়ে দিচ্ছি। একদম সহজ, মানে একদম সহজ, এর থেকে সহজ রান্না বোধহয় আর কিছু নেই। এইভাবে শুধু মাখিয়ে সুন্দর করে আর মেরিনেট করে এটা রেখে দেওয়ারও কোনো দরকার নেই বন্ধুরা, সাথে সাথেই আপনারা এইভাবে কড়াই দিয়ে দিতে পারবেন। এইবার ঢাকা চাপা দিয়ে গ্যাস কমিয়ে আমি রান্নাটা করতে দেব, বসিয়ে মানে রান্নাটা হতে দেব। সরি বন্ধুরা, আমার কথা জড়িয়ে যাওয়ার জন্য আমাকে মাফ করবেন। 3 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন আমার সবজিটা থেকে কতটা জল ছেড়েছে। একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। গ্যাস কিন্তু একদম পুরো রেসিপিটাই গ্যাস কমিয়ে দিয়ে তৈরি করতে হবে। খুব সুন্দর স্বাদ হয় বন্ধুরা, একদম মাংসর মতো খেতে লাগবে। একঘেয়ে তো মানে শীত শেষ হয়ে গেল, একঘেয়ে ফুলকপি খেতে খেতে যখন ভালো লাগছে না আমাদের আর, তখন কিন্তু এই রেসিপিটা এইভাবেই মানে এই সময়েই আপনারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। একদম অন্যরকম একটা রেসিপি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এইভাবে তৈরি করলে। আর রান্না করাও খুব সহজ। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে ভিডিও শেষে জানিয়ে যেতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছে, আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি প্রতিদিন এই ধরনের একদম সহজ লোভনীয় বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু শেয়ার করে থাকি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, আমার পেজটাকে একটু ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও এইভাবে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো আমার একদম কচি নরম মটরশুঁটি ছিল বন্ধুরা, তাই এরকম শেষে দিলাম। আপনাদের যদি মটরশুঁটি আরও শক্ত, মানে এখন তো মটরশুঁটি শক্তই হয়ে গেছে, ওই ধরনের থাকলে কিন্তু আরও আগে দিয়ে দেবেন বা মাখার সময়ও দিয়ে দিতে পারেন। আলু আমি যেহেতু বড় কাটিনি, পাতলা করে কেটেছি, দেখুন আলু কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে আর কপিও সিদ্ধ হয়ে গেছে। আর একটু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। আরও 2 মিনিট আমি রান্নাটা করে নিয়েছি বন্ধুরা, দেখুন এইবার আস্তে আস্তে কত সুন্দর দেখতে হচ্ছে। এরপর দিয়ে দেব আমি 3টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ওপর থেকে একটু ধনে পাতা কুচি। খুব অল্প সময় চট জলদি হয়ে যাবে বন্ধুরা। গরম ভাতের সাথেও যেমন খেতে ভালো লাগবে, রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে একটু গুঁড়ো গরম মশলা। সব কিছু সুন্দর করে দিয়ে এইবার একটু মিশিয়ে নিতে হবে। একটু ওপর নিচে করে মিশিয়ে নিলেই কিন্তু আমার আজকের ফুলকপির বাটি চচ্চড়ি একদম রেডি। কোনো মশলা মানে কষানোর ব্যাপার নেই, সবজি ভাজার ব্যাপার নেই, এইভাবে চট জলদি আপনারা তৈরি করে নেবেন। কোনো কোনো দিন তো আমাদের প্রচুর আলিস্যি আসে শরীরে যে আজকে কি রান্না করব, দূর ভালো লাগছে না, শরীরটা হয়তো খারাপ, সেই দিন এই সহজ রেসিপিটা কিন্তু ঝট করে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর চাইলে এখানে শেষে আপনারা যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই একটু অল্প করে চিনি দিয়ে দিতে পারেন। আমি কিন্তু ওসব কিচ্ছু দেব না, আর কিছুই দেওয়ার নেই। নুনও চেক করে নিয়েছি, একদম পারফেক্ট, ঠিক আছে। এবার আমি গ্যাস বন্ধ করে 5 মিনিট রেস্টে রেখে তারপর পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে। ভাত, রুটি, এমনকি ফ্রায়েড রাইস পোলাওয়ের সাথেও এটা আপনারা কিন্তু পরিবেশন করতে পারবেন। ভীষণ সুন্দর আর সহজ একটা রেসিপি আজ আমি শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমার ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে আর আমার নিত্য নতুন ভিডিও তৈরি করতে অনেকটাই উৎসাহ যোগাবে।
ফুলকপির বাটি চচ্চড়ি আমার একদম রেডি, পুরো মাংসের মতো স্বাদ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।